প্রধান মেহমানের আগমন আজম Enayetpuri, গাউসুল আজম Enayetpuri, খাজা বাবা গদিনিশিন হুজুর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, এনায়েতপুর পাক দরবার শরীফ, এনায়েতপুর পাক দরবার শরীফ। আমরা সবাই বলি মারহাবা, আর জোরে বলি মারহাবা। মা আমিনার চাঁদ উদয় হয়েছিল সেই 570 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল চাঁদে সোমবার সুবহে সাদেকের সময়। জুড়ে বলেন ঠিক কিনা? আজকে দেখতে পাচ্ছি খাজা বাবা এনায়েতপুরীর দয়ায়, আমাদের মহামান্য সাজ্জাদা নশীন হুজুর পাকের দয়ায়, মহামান্য পরম শ্রদ্ধেয় খাজা গোলাম মেহেদী চাচা মিয়ার অশেষ দয়ায় আমাদের এই দরবার শরীফের আজকের এই জাকেরদের সেই বগাবাইদ জাকের সমাজের মাধ্যমে একটা চাঁদ উদয় হয়েছে, বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? খাজা বাবার কদম মোবারক থেকে যিনি শুভ আগমন করেছেন আল্লামা আলহাজ
সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
রাসূল গো ভুলে যেও না,
মুর্শিদ গো ফেলে দিও না, যেদিন যাও মাওলার দরবারে মোদেরকে রাইখো কদমে ইয়া নবী। সালাম।